নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন। মাস্ত দারুণ ভূমিকা পালন করেছেন। তো আজ যে উদ্দেশ্যে ভিডিও বানানো, আমাদের দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে কয়েকটা ভিডিও ফুটেজ দেখেছি, খুবই ভালো লেগেছে, খুবই শান্তি পেয়েছি। আপনারাও পেয়েছেন যদি দেখে থাকেন ভিডিও। এই যে আমাদের সেনা কর্মকর্তাদের যাদের ডিসিশন নিয়েছেন, ওনারা ভালোই নিয়েছেন। আমি সাধুবাদ জানাই, স্যালুট জানাই এই সেনা কর্মকর্তাদের এবং আমার দেশের জনগণের সকলকে। তো ভালোই লেগেছে, যেখানে দুর্নীতি, যেখানে অনিয়ম, যেখানে অত্যাচার, ওরা অ্যাটেন্ড করবেন, ওরা দেখবেন, ওরা বুঝবেন, ওরা শান্তি শৃঙ্খলা দেখবেন দেশের জনগণের জন্যে, দেশের স্বার্থে। এটাই তো চাই, সেটা ভালোই লেগেছে। তো তাদের সঙ্গে আমরা যারা আমজনতা আছি, দল মত নির্বিশেষে তাদের পাশে থাকবেন, তাদেরকেও সহযোগিতা করবেন। যেখানে দুর্নীতি, যেখানে অনিয়ম, যেখানে অত্যাচার, যেখানে জোর জুলুম, সেখানেই আমাদের জওয়ান ব্যাটালিয়ন, আমাদের সেনা সৈন্যরা পৌঁছে যাবে। তো আমি আবারও স্যালুট জানাই সেনা কর্মকর্তাদের। আপনারা সেটা যদি থাকে, তাহলে বাংলাদেশের যারা যে দলেরই হোক, যে পার্টিরই হোক, তারা এইভাবে সিধা হয়ে যাবে, একটুকু আউল ফাউল জোর জুলুম করতে পারবে না। তাহলেই আমাদের দেশটা ভালো হবে, আমাদের দেশে শান্তি স্বস্তি ফিরে হবে। এগুলা কিছু সংখ্যক লোক আছে, ওরাও ঠিক হয়ে যাবে। তো অনেক দিন হয়ে গেল ভিডিও বানাইনি, কাজের ঝামেলায় ছিলাম, চাপে ছিলাম। মানুষের কল্যাণের চিন্তা করে দেখবেন দেশটা একদিন অনেক নাম হবে, অনেক উন্নতি হবে। ঠিক আছে, ভালো থাকবেন।